নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে কলার মোচা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তো এই যে মোচা আমি ছেলে কুচি কুচি করে কেটে নিয়েছি, সব মোচা ছাড়িয়ে নিয়ে কয়েকটা আলুও কেটে নিয়েছি। আর এই যে চিংড়ি মাছগুলো এখন কড়াইয়ে তেল দিয়ে, তেল গরম হয়ে গেলে আলুগুলো আমি একটু ভেজে উঠিয়ে নিচ্ছি। ওই তেলের উপরে জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু নাড়িয়ে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা। আদা রসুন পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়া। আর এদিকে জিরা, ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, সেগুলো মশলাও আমি দিয়ে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছের সঙ্গে হালকা একটু কষিয়ে নিয়ে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটাও একটু মিশিয়ে নিয়ে এখন আমি কলার মোচা দিয়ে দেবো। এই যে ছাড়িয়ে রাখা ভালো করে ধুয়ে নিয়ে কলার মোচাও দিয়ে দিচ্ছি। এখন সময় নিয়ে আমি মোচাটা মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই দেখেন আমি ঢাকা দিয়ে দিয়ে মোচাগুলো কষিয়ে নিচ্ছি। মোচা 5-6 মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি, একটু নরম হয়ে এসেছে। এখন হালকা একটু জল দিয়ে আমি আর একটু ফুটিয়ে নেব আর ঢাকা দিয়ে রেখে দেব 5-6 মিনিট। মোচাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আর একটু জাল করে নেব। তো বন্ধুরা, আমার এই মোচাটা রান্না হয়ে গেছে। সবশেষে আমি একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।